আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla second part, Bangla second পার্টে এক নং থেকে শুরু করে ভিডিও দেওয়া শুরু করছি, একটু অপেক্ষা করো। এক নংয়ে তোমরা বলছিলাম উচ্চারণ কি করবা, উচ্চারণ লিখবা যে কোনো পাঁচটা, এটাতে পাঁচে পাঁচ পাবা। আর আজকে তোমাদের জন্য পরীক্ষায় যাওয়ার আগে যে পনেরোটা উচ্চারণ তোমাকে মানে দেখে যেতে হবে যে কোনো বোর্ডের জন্য, ঠিক আছে? খুবই কমন পড়তে পারে, মোস্ট কমন যেগুলো আসার মতো পরীক্ষায় পনেরোটা উচ্চারণ তোমাদের জন্য নিয়ে আসছি, ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেবো। এই পনেরোটা যদি বুঝো তুমি আরো পনেরোশো পারবা। সো কথা না বাড়িয়ে এক নং প্রশ্নের উত্তর যেভাবে লিখবা আর খাতায় কিভাবে লিখবা, প্রদত্ত শব্দ তারপর উচ্চারণ, ঠিক আছে? আচ্ছা, আমার মোস্ট কমন লিস্টে আছে অধ্যক্ষ, এই বানানটা তুমি কিভাবে উচ্চারণ লিখবা, ঠিক আছে? বলছিলাম টেকনিকে অ থাকলে, আমি এদিকে একটু লিখে দিচ্ছি, দেখো অ থাকলেই কি লিখবা, উ লিখবা, ঠিক আছে? তার মানে অর পরিবর্তে তুমি লিখছো উ। আর এই দৈজ ফলা থাকলে লিখবা দ হসন্ত দৌকার্দ, কথা বুঝছো? তার মানে এটার পরিবর্তে লিখবা দৈজ ফলা থাকলে দ হসন্ত ধৌকার্দ, বাস কাজ শেষ। তারপর কিয় যদি থাকে তাহলে তুমি কি লিখবা, ক হসন্ত খৌকার্কু, কথা বুঝছো? তার মানে দেখো ক হসন্ত খৌকার্কু, বাস কাজ শেষ। তাহলে কি হয়েছে, অধ্যক্ষ ছিল হয়ে গেছে উদ্দক্ষ, কথা বুঝছো? এই যে একটা উচ্চারণ তুমি শিখছো না, এটা অনেকবার আসছে বিভিন্ন পরীক্ষায় এবং এবছরও আসতে পারে, ঠিক আছে? এরপরে দ্বিতীয় যে লিস্টেতে আছে এটা হচ্ছে অধ্যাপক, তাহলে কি লিখবা, অ থাকলে লিখবা উ, আর এই দৈর্ঘ্য ফলা আকার আছে, এখন দৈর্ঘ্য ফলা আকার থাকলে লিখবা দহসন্ত দহিকার দা, আকার থাকলে আকার দিয়ে দিবা, বাস কাজ শেষ। পক যদি কোনো স্থানে পাও লিখবা পুক, ঠিক আছে? পক থাকলে পক আর পতি, আর শেষে যখন তামস তুমি হসন্ত দিয়ে দিবা, যেখানে গিয়ে থামবা এখানে হসন্ত। দুইটা কি বুঝছো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তারপর আবৃত্তি থেকে আসছে, দেখো আ থাকলে কোনো পরিবর্তন নয়, ঠিক আছে? বর নিচে রিকার আছে, এটাও পরিবর্তন, আকার ইকার ঋষিকার এগুলো যদি তাকে কোনো পরিবর্তন হয় না, কথা বুঝছো? সো এখানে আছে কি তয় তো, আমি বলেছিলাম দেখো এই যে যে টেকনিকটা লিখে দিচ্ছি, যারা অল টেকনিক নিছো অলরেডি বুঝতেছো, তাহলে রিভিশন দিয়ে যাও। এটা কিন্তু থয় তো, তাহলে তয় তো এরকম যদি এটার পরিবর্তে লিখবা ত হসন্ত তৌকার তো, বাস কাজ শেষ। তাহলে এটার পরিবর্তে কি লিখবা, এই যে দুইটা তো, এখন এটার সাথে তো ঋষিকার আছে, তো ঋষিকার থাকলে একটু কি পরিবর্তন করো আমি দেখাচ্ছি তোমাদেরকে। ঋষিকার থাকলে তুমি এই যে দেখো দুইটা তো লিখবা, লিখার পর প্রথমটা তো হসন্ত দিবা আর দ্বিতীয়টা ঋষিকার দিবা, বাস কাজ শেষ, হয়ে গেছে, আবৃত্তি হয়ে গেছে। এটা কিন্তু অনেকেই অনেক জায়গায় ভুল শিখছো, ঠিক আছে? আজকে শুদ্ধটা দেখে নাও। আচ্ছা, এরপরে লিস্টে আমার চার নাম্বারটা হচ্ছে দেখো ইতোমধ্যে আর হচ্ছে ইতোপূর্বে, এই দুইটা মোস্ট কমন। সো দেখো কি লিখবা, আচ্ছা এটা আমি আরেকবার বুঝিয়ে দিই, সরায় আছে পরিবর্তন নাই, ঠিক আছে? বর নিচে রিকার আছে পরিবর্তন নাই, আর এই তয়তর পরিবর্তে দুইটা তো লেখছো, আর ঋষিকারটা শেষের তোর সাথে দিবা, আর প্রথমটা দিবা কি হসন্ত, বাস কাজ শেষ। রশ্মির থাকলে কোনো পরিবর্তন নাই, তোর সাথে উকার আছে কোনো পরিবর্তন নাই, বাস কাজ শেষ, ঠিক আছে? এই মধ্যে জাস্ট এটাকে এটাকে তুমি পরিবর্তন করবা। মধ্যে থাকলে মর সাথে উকার যোগ করো, মৌকার মু। আর এই দয় জফলা থাকলে বলছিলাম এই যে দ হসন্ত দুকার দু, ঠিক না? কিন্তু এর শেষে দেখো একার আছে, এজন্য আর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, হয়ে গেছে। এই যে দেখো রশ্মি তো উকার তো ইতো মৌকার মু দ থামছে, তাই এখানে হসন্ত দেই কাট দে, ঠিক আছে, ইতো মধ্যে, বাস কাজ শেষ হয়ে গেছে। এইটা এই দুইটা আমি একসাথে রাখছি কেন জানো? এই দুইটা অনেক নিয়ে কনফিউশন। রশ্মি আছে, কোনো পরিবর্তন নাই, ঠিক আছে, তো আছে, তাহলে তো যেহেতু আছে এর সাথে উকার যোগ করে দাও, তো থাকলে এর সাথে উকার যোগ করবা। আচ্ছা এই যে দেখো বিসর্গ থাকলে যে একটা নিয়ম বুঝো, বিসর্গ থাকলে এটার পরিবর্তে এরপরে যে একটা বর্ণ থাকবে প, এটাকে বসিয়ে দিবা। কথা বুঝছে সবাই? এবং এর নিচে একটা হসন্ত দিয়ে দেবে, এইটুকু, মানে এই বিসর্গের পরিবর্তে কি বসাবে, এরপরে যে বর্ণটা থাকবে এটা বসিয়ে দিবা, ঠিক আছে। এখন এটার কাজ করো। এখন এই যে দেখো দুর্গকার থাকলে রুসুকার, আর রেফ থাকলে অন্তস্তর, হ্যাঁ, আর বর সাথে একার, ইতো পূর্বে, বাস কাজ শেষ হয়ে গেছে। এই যে এটাই রাইট, এটাই কি হান্ড্রেড পার্সেন্ট রাইট, ঠিক আছে। এটা আবার বুঝাই, রশ্মি তো আছে, রশ্মি তো উকার তুলিলা, আর এই বিসর্গের পরিবর্তে কি বসাবা, বিসর্গ সবসময় এরপরে যে বর্ণটা থাকবে এই বর্ণটা লিখবা, ঠিক আছে। প আছে তাই আমরা প লিখলাম, এবং এক হসন্ত দিবা। আর দুর্গকার আছে রুসুকার দিবা পর নিচে। আর এই যে দেখো এই যে কি আছে এখানে, বলছিলাম রেফ থাকলে অন্তস্তর এবং এর নিচে হসন্ত, বইকার বে আছে, বাস কাজ শেষ, আর কোনো পরিবর্তন। একাডেমি এটা একদম সহজ, হ্যাঁ এই একাডেমিটা একদম সহজ। এর পরিবর্তে শুধু দেখো এই যে আমি এদিকে লিখে দিচ্ছি, এদিকে লিখে দিচ্ছি, যদি কোনো স্থানে শুরুতে এ পাও তখন কি এই যে অ জফলা আকার বসিয়ে দিবা, তাহলেই শেষ। তাহলে কি অ জফলা আকার, এই এর শব্দটা বসাবা। তারপর কর সাথে আকার আছে পরিবর্তন নাই, দের সাথে একার আছে পরিবর্তন নাই, মর সাথে ঋষিকার আছে পরিবর্তন নাই, শেষ। কথা বুঝছো? হয়ে গেছে। ঐশ্বর্য এটা অনেক কঠিন, কিন্তু আমি টেকনিকে বুঝাই। দেখো এই ওই থাকলে উ রস্যই বসাবা, কি বসাবা? উ রস্যই, বাস কাছের এতটুকু বুঝছো? এই যে আমি টেকনিকটা একটু লিখে দিচ্ছি। ওই থাকলে কি বসাবা? উ রস্যই। আর তালিবার শৈব ফলা থাকলে কি বসাবা? তালিবার স হসন্ত, তালিবার স উকার স, বাস কাছের। তাহলে কি আছে দেখো তো, এই যে তালিবার শৈব ফলা আছে, বসাও তালিবার স হসন্ত, তালিবার স উকার স। হ্যাঁ আচ্ছা এই যে এই যে রেফ আছে অন্তস্তর আর হসন্ত, ঠিক আছে। জ থাকলে বর্গের জ লিখবা এবং জ যদি শেষে থাকে এর সাথে উকার যোগ করে দিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার কোর্স নিয়েছো এবং এই ভিডিওটা দেখতেছো, কার কয়টা হয়েছে আমার আগে অবশ্যই কমেন্টে জানাবো, আমার প্রিয় স্টুডেন্ট যারা আছো। সেম ভাবে তুমি এখন দেখো ঐতিহ্য, তাহলে ওই আছে কি লিখবা? উ রস্যই লিখছো, তোর সাথে ঋষিকার আছে পরিবর্তন নাই, যেমনি আছে এমনি। এখন দেখো হর সাথে যদি জফলা থাকে, হর সাথে যখন জফলা থাকবে তখন হর উচ্চারণ হয় না, তার মানে হর সাথে যদি জফলা থাকে এর পরিবর্তে লিখবা বর্গের যে হসন্ত যৌকার্য, তাহলে কি লিখবা? এই যে বর্গের যে হসন্ত যৌকার্য, বাস কাছে ছিল ঐতিহ্য হয়ে গেছে কি ঐতিহ্য। আচ্ছা ঐক্য কিভাবে হবে তাহলে? ওই থাকলে উ রস্যই, হ্যাঁ, আর কর সাথে জফলা থাকলে ক হসন্ত কুকার কু, শেষ। এই যে দেখো আমি এখানে লিখে দিচ্ছি, কয় জফলা থাকলে ক হসন্ত কুকার কু, যদি থাকে তোমার দয় জফলা তখন তখন কি হবে? দহসন্ত দৌকার দু। যদি দেখি বয়জ ফলা বহসন্ত বউ করবো। আমি কি বলছি, একটা পারা মানে তুমি একশোটা শিখতেছো, একটা পারা মানে তুমি কি একশোটা শিখতেছো, এই কারণে, কারণ আমি টেকনিকগুলা লিখে দিচ্ছি, একটা টেকনিক তুমি অনেকগুলা পারবা। যদি কোনো স্থানে তুমি দীর্ঘিকার পাও ঋষিকার হয়ে যাবে, তার মানে গড় সাথে দেখো গয় র ফলা ঠিক আছে, এটা দীর্ঘিকার আছে ঋষিকার করে দিবা। হুম আচ্ছা, তারপর দেখো মদিনস্য আর কি ম ফলা আছে, যদি মদিনস্বর ম ফলা পাও তখন অটোমেটিক ভাবে তালিব্যাস হসন্ত তালিব্যাস উকর্ষ এর উপর চন্দ্রবিন্দু বসিয়ে দিবা, বাস কাজ শেষ। তাহলে এটার পরিবর্তে কি লিখবা তুমি? তালিব্যাস হসন্ত তালিব্যাস উকর্ষ। চন্দ্রবিন্দু কখন হবে? যখন যে কোনো স্থানে ম ফলা পাইবা চন্দ্রবিন্দু বসিয়ে দিবা, ঠিক আছে। চর্যাপদ এটা কি হবে? চর সাথে উকার যোগ করে যাও, আর রেফ থাকলে অন্তস্তর, কি বলছিলাম অন্তস্তর আর কি হসন্ত দিয়ে দিবা, ঠিক আছে। চর, তারপর জ থাকলে বর্গের জ, এর সাথে আকার আছে আর পরিবর্তন নেই। চুরজা, পদ বলছিলাম পতি আর পদ থাকলেই উকার যোগ করে দিবা, তাহলে পদ আছে দিবা পদ, পুকার পদ, আবার শেষে হসন্ত হবে কারণ থেমে গেছে, কাজ শেষ। দ্রষ্টব্য, এটা অনেক কঠিন লাগতেছে না, একটু বুঝো। যখন তুমি কি দেখবা, রফলা দেখবা, যে কোনো কিছু রফলা থাকলে একসাথে উকার যুক্ত করে দিবা, শেষ। আর মদিনার শয়টো থাকলে, এই যে মদিনার স আর হচ্ছে ট আছে এখানে, যুক্ত বর্ণ তো না, মদিনার স থাকলে তালিব্যাস, তাহলে তালিব্যাস আর হচ্ছে ট, ঠিক না, তালিব্যাস প্লাস ট এরকম। তো এখন মদিনার স আর হচ্ছে ট যেখানে পাবা, তো এই দুইটা বাংলে আমরা তালিব্বা মদিনাস্বর পরিবর্তে তালিব্যাস আর হচ্ছে ট লিখবো। আর আমি বলছিলাম যুক্ত বর্ণ বাংলে যেটা প্রথম বর্ণ এটার সাথে হসন্ত, পরেরটার সাথে উকার, শেষ, কাজ শেষ। এরপরে বয় জফলা থাকলে কি বলছিলাম, এই যে দেখো টেকনিক, বয় জফলা থাকলে কি হবে, বহসন্ত বউ করবো, তাহলে কি লিখবা, বহসন্ত বউ করবো, বাস কাজ শেষ। ছিল দ্রষ্টব্য হয়ে গেছে কি দ্রষ্টব্য, শেষ। পদ্ম আর এই পদ্ম, এই দুইটা একটু ভালো করে দেখো তোমরা, এই জফলা যেটার সাথে থাকবে এর সাথে বলছিলাম এই যে পর সাথে উকার যুক্ত করে দিবা। আর দয় জফলা থাকলে কি বলছি দেখো তো টেকনিক, দহসন্ত দৌকার দু, তাহলে লিখো দহসন্ত দৌকার দু, কাজ শেষ। কিন্তু এই পদ্ম মফলা যেটা থাকবে এর সাথে উকার হবে না, শুধু এটুকু পরিবর্তন। আর এটার পরিবর্তে কি হবে যেন দহসন্ত দৌকার দু, ঠিক আছে। মানে দয় মফলা যদি থাকে তখন লিখবা দহসন্ত দৌকার দু, কিন্তু মফলা থাকলে বলছিলাম ছন্দ্রিবন্ধ, বাস কাজ শেষ। তোমরা যদি পারো প্রায়শ্চিত্ত, কত বড় বাক্য, এটা কি পারবা নাকি করিয়ে দিব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এটা রেখে দিলাম, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। চোদ্দটা তুমি চোদ্দটা করছো না, মানে চোদ্দটা নিয়ম পড়ছো, আর চোদ্দটা নিয়ম পারলে কি হান্ড্রেড পার্সেন্ট যেভাবেই থাকুক তুমি পারবা, ঠিক আছে। জাস্ট এই টেকনিকগুলো যদি তুমি ফলো করতে পারো, আমার কথা বুঝছো? তুমি পরীক্ষা যাওয়ার আগে এক নঙ্গে শুধু এগুলো একটু দেখে যাও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর হ্যাঁ, এরকম ভাবে টেকনিকের যদি ক্লাস পেতে চাও তাহলে শেষ মুহূর্তে একদিনে পাশের এবং টেকনিকের এক প্লাস পেতে অবশ্যই আমাদের কোর্সে চাইলে ভর্তি হতে পারো। পড়ার দেখে নাও কিভাবে আমি পড়াই। পেইড ক্লাসে এরকম একটা লেকচার দেখবা, পাঁচে পাঁচ পাবা তুমি, এর বাহিরে আর আসবে না। স্টুডেন্ট পড়াইতে পারবা তুমি নিজে।
এরকম টেকনিকে কোর্সগুলো আমি সাজাইছি। আর হ্যাঁ, শেষ মুহূর্তে আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হতে এবং বিস্তারিত জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? অল বিষয়ের পিডিএফ, ঠিক আছে, অল বিষয়ের সায়েন্স আর্টস কমার্স সকল বিষয়ের পিডিএফ সহ সবকিছু ফ্রিতে পাবা মাত্র ছয়শো দশ টাকার কোর্সে ভর্তি হলে শেষ মুহূর্তে। আর অবশ্যই তোমরা আমাকে পরীক্ষা দেওয়ার পর অবশ্যই কমেন্টে জানাবা যে তোমাদের কমন পড়ছে কিনা।